দর্শক, আমি এখন আছি khulna জেলা শিল্পকলা একাডেমিতে। এখানে চলছে খুলনার ১৫ জন চিত্রশিল্পীর চিত্রকর্ম প্রদর্শনী। আমরা khulna এ ধরনের আয়োজন খুব রেয়ার, তারপরও মাঝে মধ্যে যে একেবারে হয় না তা না, একটু কম আয়োজন হয়, তারপরও হয়েছে। আমরা এই প্রদর্শনীটা আপনাদেরকে দেখাবো এবং একজন চিত্রশিল্পীর সাথে আমরা আপনাদেরকে কথা বলিয়ে দিব। খুলনার একজন চিত্রশিল্পী, মোট ১৫ জন চিত্রশিল্পী মিলে এই চিত্রকর্মটি বা প্রদর্শনীটি আয়োজন করেছে। আমরা একজন চিত্রশিল্পীর সাথে এখন কথা বলবো।
আমি মোহাম্মদ nizam_uddin, আর্টিস্ট। আমরা রাজশাহী ইউনিভার্সিটির khulna আর্ট কলেজের প্রথম ব্যাচ আমরা, যেটা শশীভূষণ আর্ট স্কুল ছিল, ওখান থেকে khulna আর্ট কলেজটা শুরু হয়েছিল আর কি। প্রাথমিক পর্যায়ে তখন চারটে বিভাগীয় আর্ট কলেজ হওয়ার কথা, কিন্তু তখনও কোনো জায়গা নির্ধারণ করা হয়নি বিধায় ওইখানেই শুরু করা হয়। পরবর্তীতে সেটা khulna আর্ট কলেজ হয় এবং সেটা ইউনিভার্সিটির আয়ত্তভুক্ত হয় আর কি। কিন্তু আমরা সেই সময় ছিলাম রাজশাহী ইউনিভার্সিটির সঙ্গেই ছিলাম। পরবর্তীতে এখন khulna ইউনিভার্সিটিতে চারুকলা বিভাগ হয়েছে। কিন্তু শশীভূষণ একটা আর্ট স্কুল ছিল, ওটা শশীভূষণের ওটা এখনও আছে, কিন্তু জাস্ট ওখানে একটা,
এখন কি নিয়মিত আঁকাআঁকি করেন?
হ্যাঁ আঁকি, একটু আঁকার এটা একটু কম, কিন্তু মাঝে মাঝে একটু আমি ম্যাক্সিমাম কাজ করি হচ্ছে পেন্টিং, স্কেচ আর জল রং।
কোন মাধ্যমে আপনি বেশি স্বাচ্ছন্দ্য? এই প্রদর্শনীতে আপনার কয়টা ছবি আছে?
এই প্রদর্শনীতে আমরা 15 জন পার্টিসিপেট করেছি। এখানে প্রত্যেকেই তিনটে করে ছবি আছে, ম্যাক্সিমামই জল রঙের ছবি এখানে এবার আমরা করেছি।
এই প্রদর্শনীটা
যেটা এই প্রদর্শনীটা আসলে আয়োজনের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে শিল্পীদের আসলে মূল্যায়ন করা হয় না, বা শিল্পীরা অনেক কিছু আঁকতে পারে বা যেটা মানুষ বলতে পারে না, যেটা লিখে প্রকাশ করা যায় না, সেটা হয়তো আমরা আমাদের ছবির মাধ্যমে অনেক কিছু প্রকাশ করতে পারি বা করা সম্ভব। কিন্তু সেটা একটা ব্যাপার আছে। শিল্পকর্ম যে অনেকগুলো দিক আছে, মানুষকে উদ্বুদ্ধ করা বা মানুষকে একটা ভালো দিকে নিয়ে যাওয়া, মানে শিল্পীরাই পারে সেটা যদি তারা সৎভাবে সে কাজগুলো করে যায়, সেটা তারা একটা দেশের জন্য একটা বড় সম্পদ বলে মনে করি। হ্যাঁ, দর্শক প্রথম দিন ভালো হয়েছিল, কালকেও সন্ধ্যার দিকে এসেছিলো, কিন্তু প্রচারটা আমাদের যথেষ্ট করেছি। কিন্তু শিল্পকলা একাডেমির সবচেয়ে সমস্যা যে এখানে দোতলায় আর্ট গ্যালারিটা সবাই ওভাবে পরিচিত না, যে কোনো কিছু প্রোগ্রাম হলে ওরা নিচে গ্যাদারিংটাই বেশি করে দেখে, ওইখানে কিছু হলে তখন ওরা ঢোকে আর কি। আর যেহেতু নিচে কোনো প্রোগ্রাম নাই বলে অনেকে বুঝতে পারছে না, ঠিক। আর এই শিল্পকলার সঙ্গে সবাই তো এইভাবে ইয়ে না, এক তোমার যে আর্ট সম্বন্ধে এত বেশি গভীরভাবে সবাই বোঝেও না আর জানেও না, বিশেষ করে খুলনাবাসীরা।
বিক্রি হয়?
ছবি আমাদের আজকে এখন বিক্রি হয়নি, এই মানে আজ এই দুদিনে, এখন আজকালকের মধ্যে দেখা যাক। অনেক অনেক পছন্দ করছে বা অনেক সমস্যা হচ্ছে কিছু, হয়তো আমাদের মূল্যটা খুবই কমই ধরেছি যে ঢাকা বা চিটাগাং যেরকমভাবে ধরা হয়, তারপরেও এখানে খুলনার মানুষের ইয়ে যেটা চাহিদা, যেটা 15,000 টাকা ধরলে সেটা তার 3,000 টাকা কি 4,000 টাকা হলে তাদের জন্য ভালো হয়, এটা তারা ভাবে আর কি। একটা ছবি আঁকতে যে দীর্ঘ সময়, তারপরে চিন্তা ভাবনা, রং বলেন বা ফ্রেমিং বলেন, যেটা একটা খরচ আছে, কিন্তু সেটা তো গেলই, কিন্তু ছবির মূল্যায়ন কেউ ওভাবে করে না, করলে হয়তো কেউ কখনো পয়সা নিয়ে বার্গেনিং করতো না। হ্যাঁ, এটা আমরা এই শিল্পকলায় আমাদের যে এখন কালচারাল অফিসার সুজিত দা আছেন, ওনাকে বলা হয়েছিল যে আমরা তো প্রথম প্রদর্শনী এখানে করলাম, আমাদের দিয়ে শুরু করলেন এই 15 জনকে দিয়ে। আমাদের একটা দাবি যেখানে একটা আর্ট গ্যালারি হোক, যেখানে কন্টিনিউ ছবি থাকবে, কিছু ছবি থাকবে, বিক্রি হবে, এবং একটা গ্যালারি থাকবে যেখানে প্রদর্শনী কন্টিনিউ চলবে।
বিক্রি হবে।
তো সেটা উনি বলেছেন, হয়তো রুমের স্বল্প সমস্যা আছে, এখনও উনি এটা করতে পারেননি, দেখা যাক ভবিষ্যতে যদি এটা
আপনি শিল্পকলা বাদ দেন,
সেটা অবশ্য নেওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা নিতে গেলে যেই অর্থনৈতিক যেই ব্যাপারটা আছে, এবং যারা এখানে আর্টিস্ট যারা মেলা মূলত সবার মধ্যে আসলে এই সলভেন্সিটা নাই, আর সংসার সব কিছু চালিয়ে বা শিল্পীদের একটা দারিদ্রতা কাজ করে এই কারণে তারা যেভাবে ছবি আঁকে বা যেভাবে তাদের ছবি বিক্রি হওয়া উচিত সেভাবে যদি বিক্রি হতো তাহলে শিল্পীরা দেশের জন্য অনেক কিছু করতে পারত।
ইনভেস্টমেন্ট বিক্রি হওয়া সবসময় বড় হয়ে
যেটা সম্ভব না, যেখানে ছবির বার্গেনিং চলে, যে ছবি এত দাম কেন, এরকম যখন একটা শিল্পীকে বলা হয়।
8-10টা করলের মতো।
সে আমি shekhar_mandal, একজন শিল্পী এবং khulna আর্ট কলেজ তথা শশীভূষণ আর্ট কলেজের প্রথম ব্যাচের প্রথম ছাত্র। পড়ালেখা সে গ্রাজুয়েশন করেছি রাজশাহী, হ্যাঁ প্রথম ছাত্র আমি।
প্রথম ছাত্রই আপনি? আচ্ছা,
আর এখান থেকে khulna রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে গ্রাজুয়েশন করেছি, ফাইন আর্টসে মাস্টার ডিগ্রি করেছি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। তারপরে 25 বছর ধরে ঢাকায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষকতা করেছি। করোনার সময় সেটা ছেড়ে দিয়ে বর্তমানে খুলনায় বসবাস করছি, খুলনার বটিয়াঘাটাতে। এখানেই ছবি আঁকা, বাড়ির কাজ সব কিছু চলছে।
আপনি
আমার এক বড় ভাই ছিলেন হচ্ছে ঢাকাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। উনি এক সময় আমাকে এসে একটা প্রসপেক্টাস নিয়ে ঢাকা থেকে এসে বললো যে ঢাকা আর্ট কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে, তুই কি আর্ট কলেজে পড়বি? তা এমনি আগে ছোটোবেলা থেকে একটা আঁকিবুকি করতাম, সেই ছিল। তাই আমি বললাম হ্যাঁ। তারপরে তার কথা মতো তার কাছে চলে গেলাম, ওখানে ইন্টারভিউ দিলাম। সেবার হচ্ছে ওই 40টা সিটের জন্য ছিল 800 কয়টা ক্যান্ডিডেট। তারপর ওখানে ওয়েট অ্যান্ড লিস্টে ছিলাম। আমাকে যখন ডেকেছিল তখন আমি আবার রাজশাহীতে ট্রাই করতে গেছি, আমাকে আর পাইনি। পরে এক বছর পরে আবার গেলাম, ওই যে একটা আর্ট কলেজে ভর্তি হতে গিয়েছিলাম, হলো না, আবার গেলাম, ইন্টারভিউ দিলে, ইন্টারভিউটা খুব ভালো হয়েছিল, লাল কালি দিয়ে বড় বড় করে লেখা, বয়স বেশি হয়ে গেছে, কয় মাস যেন বয়স বেশি হয়ে গেছে। অগত্যা ফিরে আসছি। আর এসেই এই দৌলতপুরের দিকে গেছি, তখন দেখি কি যে এই দৌলতপুর মেইন রাস্তার পরে হলুদ একটা ব্যানার, ওখানে লেখা শশীভূষণ আর্ট কলেজ। তা আমার বৌদিদি ছিলেন সঙ্গে, বলছে ভাই দেখো তো এখানে আর্ট কলেজ লেখা, এখানে ব্যাপার কি? গেলাম, তারপরে বলছে আসছেন যখন 7 টাকা দিয়ে একটা ফর্ম নেন, এখানে ভর্তি হন আর না হন অন্তত এই প্রতিষ্ঠানটা 7টা টাকা পাবে। ঠিক আছে দেন, ফর্ম পূরণ করে জমা দিতে গেলাম। তোর কিন্তু আপনি ভর্তি হয়ে যান। আমি কেন ইন্টারভিউ? বলছে আপনি ঢাকায় দিয়েছেন না, আর লাগছে না আপনার ইন্টারভিউ, আপনি ভর্তি হয়ে যান, আপনার ইন্টারভিউ দেওয়ার দরকার নেই। ভর্তি হয়ে গেলাম, এই আর কি। ছবি মূলত আমার কথা বলি, আমার খুব মানে কম ছবি বিক্রি হয়েছে, খুব কম ছবি বিক্রি হয়েছে। যা কিছু বিক্রি হয়েছে তা ওই যে মূল্যটা নির্ধারণ করা হয় সেটা ওই প্রখ্যাত শিল্পী হিসাবে এখন সেই পর্যায়ে তখন দাঁড়াতে পারেনি বিধায় দামটা পায়নি। অথচ আমি যেমন ছবি আঁকছি এর থেকে বিলো কোয়ালিটির কোনো মতে ড্রয়িং করে করছে, দেখা যাচ্ছে যে 50,000 60,000 বা লাখ টাকা ছবি বিক্রি হচ্ছে। কিন্তু আমরা যত করি না কেন, এবারে আপনাকে তো কেউ চেনে না, আপনার ছবির দাম নাই। এই চেনার যে ব্যাপারটা, এইটা একটা বড় ফ্যাক্টর যে ছবির মানে মার্কেটিংয়ের জগতে পরিচিত ফেস হতে হবে। আর একটা কথা বলি, আমি ঢাকায় কয়েকটা গ্যালারিতে, ওই গ্যালারিতে ছবি দেওয়ার জন্য গেলাম, গুলশানের সেজান আর্ট গ্যালারিতে গেলাম। গেলে বল কি যে আপনি কোনো শিল্পীর যদি অথরাইজ লেটার নিয়ে আসেন তা আমি বলছি আপনারা বিক্রি করবেন আমার ছবি, আমার আবার অন্য শিল্পীদের কাছে অথরাইজ লেটার আনতে হবে কেন? কেন না ওনারা যদি কিছু মনে করেন, এখানে একমাত্র ওই কয়েকজন শিল্পী, তাদের ছবি আমরা বেশি প্রাধান্য দেই, অন্যদের জুনিয়র কেউ আসলে আমরা মূলত রাখি না, তারা যদি বলে রাখতে তাহলে রাখি না, এটা আছে। আর তারপর দেখা যাচ্ছে কি ওরাও দেখা যাচ্ছে সিনিয়র আর্টিস্ট যারা ঢাকায় আছে, ওরা মার্কেটিংয়ের একটা এটা এমনভাবে প্রভাব ফেলে আছে, যেটা এক হচ্ছে এক টিচার, আর এক হচ্ছে টিচারদের ঘনিষ্ঠ ছাত্র যারা লবিং করে আর কি ওইসব ওই স্টেজে জায়গা করে নিয়েছে, এদের জন্য আছে। আবার কিছু কিছু আছে, আপনি ঢাকায় শুনেও থাকতে পারেন, ওখানে ছবির হাট বলে একটা ই হতো, রমনা পার্কের এক রমনা না, ওটা হচ্ছে সোহরাওয়ার্দী পার্কের এক কোনায়। ওইখানে দেখা যাচ্ছে কি ওখানে কিছু ছবি বিক্রি হতো স্টুডেন্ট লেভেলের যারা, ওখানে যারা প্রতি সপ্তাহে ছবি নিয়ে যার যার মতো করে আঁকতো, ওই করতো, ওভাবে কিছু শিল্পী পরিচিত হয়েছে আর কি, তাদের ওখানে কিছু ছবি বিক্রি হতো। কিন্তু এই ব্যাপারটা না, একটা হায়ার এডুকেশন নেয়ার পরে ওইরকম ছবি নিয়ে ওইরকম বসে থাকা, এটা কিন্তু অন্য পড়ালেখার সব দিকটাই তাদের কিন্তু ওই সময় একটু অহংবোধ তৈরি হয় ওভাবে ছবি নিয়ে বসা। আমি তার থেকে আলাদা না, আমি আর পারিনি ওখানে ই করতে। কিন্তু এখন একটা পর্যায়ে এসে হচ্ছে না, আমার এইটা করা উচিত হয় না, আমার অনেকটা লিবারেল হওয়া উচিত ছিল। আমাকে ওইটা আমার যে ভিতরে যে অহংবোধটা আসছে সে অহংবোধটা ত্যাগ করে দিয়ে, আমি তো শিল্প সৃষ্টি করতে বসছি, আমি তো শিল্প ব্যবসা করতে বসিনি। আমি এঁকে যাব, বিক্রি হলে হবে, না হলে না হবে, আমার তো পেশা না নেশা হওয়া দরকার।